পৃথিবীতে যদি কোথাও প্রকৃতি সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর হয়ে ওঠে, তাহলে সেটা হল অ্যামাজন রেইনফরেস্ট। ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ছড়িয়ে আছে এই জঙ্গল। পৃথিবীর ২০% অক্সিজেন এই জঙ্গল থেকে তৈরি হয়। এখানে আছে ১৬,০০০-এর বেশি গাছের প্রজাতি, ৪০,০০০-এর বেশি উদ্ভিদ, ৪০০-র বেশি স্তন্যপায়ী প্রাণী। এমনকি এমন সব প্রাণী এখানে আছে যেগুলোর নাম পর্যন্ত কেউ আগে শোনেনি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, এই বিশাল অ্যামাজন এর ৯৫% জায়গা আজও মানবজাতির জন্য অজানা। এটা শুধুই একটা জঙ্গল নয়, এটা এক রহস্যময় জগৎ, যেখানে প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন জীবজন্তু, নতুন রহস্য, আর হারিয়ে যাচ্ছে মানুষ। চলুন আজকে ভয়ঙ্কর অ্যামাজন জঙ্গল সম্পর্কে খুঁটিনাটি জানা যাক। অ্যামাজন জঙ্গলের পরিমাণ এতটাই বিশাল যে এটা ৮টি দেশের মধ্য দিয়ে গেছে: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador. তবে সবচেয়ে অবাক করার মতো তথ্য হল, এই বিশাল জায়গার মাত্র ৫% আমরা এক্সপ্লোর করতে পেরেছি, বাকি ৯৫% জঙ্গল। এটা যেন এক জীবন্ত গোলকধাঁধা, যেখানে ঢুকলে অনেক সময় আর ফেরা হয় না। এই জঙ্গলের গভীরে এমন অঞ্চল আছে যেখানে আজ পর্যন্ত মানুষের কোনো পা পড়েনি। অ্যামাজনের ভেতরে আছে প্রায় ৭০টির মতো আনকানেক্টেড ট্রাইবস, যারা আজও আমাদের সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তাদের নেই মোবাইল, টিভি, এমনকি আগুন জ্বালাতেও তারা পাথর ঘষে। তারা জঙ্গলের বাইরের পৃথিবীকে শত্রু মনে করে। ২০১৮ সালে একটি হেলিকপ্টার ওড়ানোর সময় দেখা যায় একটি গোত্র তীর ছুড়ছে আকাশের দিকে, যেন অদেখা শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করছে। এই লোকেরা এখনও পাথর দিয়ে অস্ত্র বানায়, গাছের বাকল ও পাতা দিয়ে লজ্জাস্থান ঢেকে রাখে। আর তাদের ধর্ম কি জানেন? তারা বিশ্বাস করে জঙ্গলের প্রতিটি গাছে আত্মা থাকে, তারা তাদের উপাসনা করে। অ্যামাজন জঙ্গলে শুধু গাছই নয়, এটা যেন এক জৈবিক ল্যাবরেটরি। এখানে প্রতিদিন গড়ে একটি করে নতুন প্রজাতি আবিষ্কার হয়। হ্যাঁ, প্রতিদিন। একটা ব্যাঙ যার শরীরে এমন টক্সিন আছে যা ১০ জন মানুষকে মেরে ফেলতে পারে। একটা গাছ আছে যার রস মানুষের চামড়া গলিয়ে দিতে পারে। এমন মাছ আছে যেগুলোর দাঁত মানুষের মতো। আর এমন গাছ রয়েছে যেগুলো রাতের বেলায় আলো ছড়ায়। তাহলে যদি ৯৫% এখনও অজানা থাকে, তবে অনুমান করুন তো কী ধরনের প্রাণী সেখানে লুকিয়ে আছে। ২০০৯ সালে বিজ্ঞানীরা লিজার স্ক্যান দিয়ে দেখলেন জঙ্গলের নিচে লুকানো আছে বিশাল বিশাল গঠন এবং কাঠামো, পুরানো রাস্তা, ঘর, মন্দির। মানে অ্যামাজন ছিল একটা হারানো সভ্যতার ঘর। এই শহরগুলোকে বানিয়েছিল, আর তারা হঠাৎ করে হারিয়ে গেল কেন? কেউ কেউ বলে তারা নিজেরাই জঙ্গলের মধ্যে হারিয়ে গেছে। কেউ বলে কোনো ভয়ঙ্কর প্রাণী গিলে খেয়ে ফেলেছে তাদেরকে। একবার কল্পনা করে দেখুন তো এই জঙ্গল কতটা ভয়ঙ্কর। আপনি কি কখনো এমন ধরনের ঘটনা শুনেছেন? কমেন্টে জানান আমাদের, আমরা ও শুনতে চাই সেই ঘটনাটি।
বিজ্ঞানীরা নিশ্চিত নয়, কিন্তু স্থানীয়রা শপথ করে বলেছেন, তারা দেখেছে ৪০ ফুটের বেশি লম্বা অ্যানাকোন্ডা, এমন অজগর সাপ যা গোটা হরিণ গিলে খেয়ে ফেলে একবারে। আরও আছে ম্যাপিনগুয়ারি, একচোখো দৈত্য যার মুখ পেটের মাঝে, যার গন্ধ এতটাই ভয়ানক পশুপাখি দূরে ছুটে পালায়। তারা বলে, রাত গভীর হলে জঙ্গলের ভেতর নাকি কারো হাঁটার শব্দ শোনা যায়, কিন্তু কেউ নেই। জঙ্গলে শোনা যায় কান্নার আওয়াজ। এ মানুষ নয়, অন্য কিছু। পেছনের ৫০ বছরে ১০০ এর বেশি অভিযান গেছে অ্যামাজন এ, কিন্তু অনেকে আর ফিরে আসেনি। কেউ ফিরে এসেছে মানসিক ভারসাম্য হারিয়ে, কেউ শুধু বলেছে জঙ্গলের ভিতরে কিছু আছে, তবে আমি সেটা কি আছে তা বুঝিনি। কিন্তু ওটা মানুষ নয়। একজন অভিযাত্রী বলেছিলেন, রাতে আমি শুয়েছিলাম, কিন্তু গাছের উপর থেকে কেউ আমার নাম ধরে ডাকছিল। সত্যিই অ্যামাজন ভয়ঙ্কর। আমরা কি কোনোদিন ও জানতে পারব অ্যামাজন এর গভীরে কি লুকিয়ে আছে, নাকি এটা এক রহস্য যা চিরকাল মানুষের চোখের আড়ালে থাকবে? তুমি কি জানো, অ্যামাজন জঙ্গলের ভিতর হয়তো এমন কিছুই লুকিয়ে আছে যেটা আমাদের সভ্যতা একবারে গড়ে তোলা অথবা ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট।